ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমার ইবাদত করি, আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা চাই। আমরা কার কাছে সাহায্য চাই দাদা? আল্লাহর কাছে। কতক্ষণ কার কাছে? এ মুসলমান ভাইরা, বান্দা বান্দা বালা করে বোঝার চেষ্টা করবেন দাদা গো। আল্লাহর কাছে যদি সাহায্য না চাইয়া পৃথিবীর জমিনে আল্লাহ ছাড়া আল্লাহ বাদে যদি সাহায্য চাওয়া হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে সেটা হলো কবিরা গুনাহ, শিরক হলো শিরক। কথা কোন ঠিক না ঠিক? ভাইজান দাদারা, আল্লাহর কাছে যেতে হবে, কিন্তু আল্লাহর কাছে চাইতে হলে দাদা, আল্লাহর কাছে চাইতে হলে একটা মাধ্যম আছে। ওই মাধ্যমটা হলো আসসালাত, আসসালাত। নামাজের মাধ্যমে যদি আল্লাহর বান্দা চায়, আমার আল্লাহ তাআলা বলেন, হে বান্দা তুমি আমাকে ডাক দিবারে বান্দা, ডাক দেওয়ার সাথে সাথে রে আমি বান্দা রেডি, আমি আল্লাহ রেডি আছি। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার ডাক, বান্দা তুমি আমাকে ডাক দেওয়ার সাথে সাথে রে আমি আল্লাহ তোমার মনের সমস্ত আশা পূরণ করে দেব। ভাইজান দাদা, ও পর্দার আলের মা বোনের, দিলদা প্রান্দা মন্দা বালা করে বোঝার চেষ্টা করবেন। এবার দেখেন যেই নারীটা পর্দা করে না, যেই নারীটা পর্দা করে না, পর্দা করে চলে না, ভাইজান ওই নারীটা একা জান্নাত জাহান্নামে যাবে না, চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। ধরে কোন কয়জন? একটা নারী যদি জাহান্নামী হয় রে মুসলমান, একটা নারী যদি জাহান্নামী হয়, ওই নারীটা চার চারটা পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। এইবার বলেন নারীদের পর্দার দরকার আছে না নাই? পর্দা না হলে মা বোনেরা, দিলটা প্রান্দা মন্দা বালা করে বোঝার চেষ্টা করবা। এবার বলেন তো আল্লাহ যে বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীর একদিন মৃত্যুবরণ করা লাগবে। এবার বলেন খালি কি পুরুষ মরবো নাকি মহিলাও? দোনো পক্ষে মরণ আছে না নাই? দোনো পক্ষে যদি মরণ আছে, এ মুসলমান, আজকে এই কবরস্থানের জলসারে দাঁড়ান, এই কবরের ভিতরে এমন একটা মানুষ নাই। আপনি চাকরি করতে পারেন আর্মির, আপনি চাকরি করতে পারেন আপনি বিএসসি, আপনি চাকরি, আপনি মাস্টার, আপনি ইঞ্জিনিয়ার, আপনি সবকিছু, আপনি মুফতি, আপনি মুহাদ্দিস, আলেম উলামা যা আছে, এবং রিকশাওয়ালা ড্রাইভার, ফকির থেকে নিয়া এমন একটা মানুষ নাই যে মরার পরে কবরে যাবে না। কথা কোন ঠিক না বা ঠিক? সবারে যাইতে হবে দাদা। ও ভাই জান দাদা, যে গর্তটার ভিতরে যাইতে হবে, এই গর্তের ভিতরে পুরুষের জন্য তিনটা কাপড়, জয় কোন কয়টা নেও? নারীদের জন্য কয়টা? হ্যাঁ যুবক ভাই কথা কই না কয়টা? পাঁচটা। পর্দার মা বোনেরা দিল কান্দা বাজার চেষ্টা করবেন দাদা। দেখেন পুরুষের জন্য তিনটা কাপড় আর নারীদের জন্য হলো পাঁচটা কাপড়। এই পাঁচটা আর তিনটা কাপড়ের ভিতর দাদা কি পার্থক্য এই জায়গার মধ্যে দাদা গো? এই পার্থক্যের কথাটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব রে মুসলমান। তার আগে বলেন বলেন ওই কবরে যাওয়ার সাথে সাথে রে মুসলমান, যেই গোরস্থান কবর, এই কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে মানকির নাকির প্রশ্ন করবে না নাই? কয়টা করবে? চারটা। জোরে কোন কয়টা? চারটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন করবে মান রাব্বুকা, তোমার রব কি? এবার বলবে মান দীনুকা, তোমার দিন কি? মান নাবিয়ুকা, তোমার নবী কে? এ মুসলমান দাদা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পৃথিবীর জমিনে পাঁচ ওয়াক্ত এহতেমামের সহিত আদায় করত, অন্য মুসলমানকে কষ্ট দিত না, এক মুসলমানের এক মুসলমানকে কষ্ট দেয় নাই, এবং কি দুনিয়ার জমিনে কোনো সুদ খাই নাই, ঘুষ খাই নাই, সত্য সদাই যায় সত্য কথা বলছে, এবং কি সৎ রাস্তায় চলবে, এবং কি মানি হালাতে চলবে, ওই বান্দা আল্লাহর প্রতি আশিক, বিশ্ব নবীজির প্রতি আশিক যারা যেন ওই বান্দাই কবরের ভিতরে কোরআনের মহব্বত যাদের ভিতরে চিন্তা না, তারাই একমাত্র জবাব দিতে পারবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? না আচ্ছা বলেন তো, এই যে তিনটা বা চারটা প্রশ্ন যে করবে, আচ্ছা আরবি দিয়ে প্রশ্ন করবে, এখন দুনিয়ার জমিনে আমি এম এ বি এ পাশ করার পরে এবং ল পাশ করার পরে অ্যাডভোকেট হওয়ার পরেও যদি ইংলিশ দিয়ে কথা বলি কবরে চলবে? কি কথা কন, চলবে? আরবি দিয়ে বলতে হবে দাদা। তাহলে সেই আমলটা কি? এই প্রশ্নটা কি খালি পুরুষদের করবে না মহিলাদেরও? মহিলাদেরও করবে না? খারাপ খারাপ পাইতেছেন নেই?
দুইটা পুরুষ এবং মহিলা দুই পক্ষেই প্রশ্ন করা হবে দাদা। আজকে এই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কার কত হায়াত দিছে জানি না দাদা, কিন্তু আমরা মৃত্যুর লগে লগে কবরে শোয়ানোর সাথে সাথে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই প্রত্যেকে আমাদের সবাইকে যেন এই প্রশ্নের চারটা তিনটা বা চারটা প্রশ্নের জবাব যেন আল্লাহ তাআলা সহজ করে দেয়। একটু চিল্লিয়ে জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান দাদা আমার অপর্দানের মা বোনেরা দিল প্রাণ মন্দ বানা করে বোঝার চেষ্টা করবেন। বিশ্ব নবীদের বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ পর্দানের মা গো, হামারা তোমার মতো মেয়ে মানুষ হযরত ফাতেমা ঘরের ভিতরে ও পর্দানের মা ওইরান জঙ্গলাবাসী এ অর্থ এলাকার বাসী মারা, আমি বলছি মা, পর্দাবিহীন তুমি কবরে যাবে না, পর্দা না করিয়ে কবরে যাও না, পর্দা ছাড়া নামাজ ছাড়া অন্ধকার কবরে যাবে না, যাবে না। তার কারণ বিশ্বনবী আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের বেটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে দাদা কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবী ওই রাস্তাটা দিয়া যায় যায় হঠাৎ করে গো বিশ্ব নবী বলেন ফাতেমার বাড়িতে একটু উঠব, ফাতেমার সঙ্গে আমার কিছু আলাপনা চালাপ করব। এবারে বিশ্ব নবী আমার ফাতেমার ঘরের কাছাকাছি যায় সালাম দিলেন না, সালাম দেওয়ার সাথে সাথে ঘর থেকে আওয়াজ বাহির হইল, ও আব্বা জান, এই মুহূর্তে আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না। কেন বেটি পারবে না? কেন পারবে না বেটি? মা ফাতেমা বললেন, আব্বা গো, এই মুহূর্তের ভিতরে আব্বা আমি এই মুহূর্তের ভিতরে আমি সাক্ষাৎ করতে পারবো না, কারণ আমি ফাতেমার ওড়না নাই, আমি ফাতেমা পাতলা কাপড় পরে আছি। আব্বা যান আপনি চলে যান, চলে যান আব্বা, আপনি পরে আসবেন, পরে তলব করো। বিশ্বনবী বলেন, ফাতেমা তুমি হলা আমার জন্মদাতা মেয়ে, ও ফাতেমা তুমি হলাম তোমার আমি জন্মদাতা, তোমার পিতা, আমার সম্মুখে তোমার মাথায় ওড়না নাই, আসলে কি হবে পঞ্জর গেলাম। এইবার ফাতেমা দেখে দেখে বলছে, আব্বা এই মুহূর্তের মধ্যে যদি আমি আপনার সম্মুখে যাই উপস্থিত হয়ে নাই, আব্বা আমি ফাতেমা যদি পর্দার কোন ধরনের খেলা হয়ে যায়, শুধু আমি ফাতেমা জাহান্নামী হব না আব্বা জান, আমার সঙ্গে সঙ্গে আমার স্বামী আলীও জাহান্নামী হবে। এ এ ওই নন্দগনি বেটির মা, এই যে ফাতেমার জিন্দেগির ভিতরের দাদা, ও মা গো, এই যে হযরত ফাতেমার জীবনের মধ্যে একটা পর্দার আমল, এই পর্দার আমল মা বোনদের দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ও পর্দা ছাড়া তুমি কবরের মধ্যে যাবে না, ওই কবরটা বড় ভয়ঙ্কর জায়গা। ওই কবর যেমন সুখের জায়গা তেমন ভয়ঙ্করের জায়গা, অন্ধকার কবর। ওই কবর চান প্রত্যেকটা দিন ওই কবর বান্দাকে ডাকে, প্রত্যেকটা দিন চব্বিশটা ঘন্টাই কবর ডাকে, এসো আল্লাহর বান্দা, এসো আমার বুকে এসো। কিন্তু বুকে আসবা তুমি কি সামান লয়ে আসতেছো, একটু সজাগ হয়ে যাও বন্ধুগণ। সেই জন্য মানে আজকে আমার আপনার জীবনের ভিতরে আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলের প্রয়োজন আছে, কথা কোন ঠিক কিনা? এ পর্দার মা, শুধু তাই নয় রে মা, শুধু তাই নয়, এই যে মা ফাতেমার জিন্দেগির ভিতরে এই যে একটা পর্দার আমল, ওইখান জংলার বাসী মা বন্ধ রেখে বলে গেলাম, দুইটা পা ধরে ধরে বলে যাই রে মা, ও মা, আপনার ছেলে হিসাবে আমি পা ধরে বলে যাই রে মা, পর্দা ছাড়া কবরের ভিতরে যায় না। কবর ভালো জায়গা নয়, কবর যেমন ভালো জায়গা এমন ভয়ঙ্কর জায়গা। শুধু তাই নয়, আরো একটা বিষয় মা গো, ও মা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে হযরত আলীকে জড়ায় ধরলেন, জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী জড়ায় ধরে না, মনের হাউসে হযরত আলী ভাবছে যে ফাতেমা বুঝাইছে আমারে হাউস করে জড়ায় ধরলো না। জড়িয়ে ধরার সাথে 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 মা ফাতেমা বললেন, স্বামী একটা কথা আমি অনেক দিন ধরে আপনাকে বলার জন্য, ও স্বামী বলার জন্য আমি ফাতেমা করি, কিন্তু বলার সময় হয় না। ও স্বামী, আমি ফাতেমা জীবনের মধ্যে একটা ওয়াদা আছে, স্বামী আপনি মানবেন কিনা বলেন? বলে কি ওয়াদা তোমার জীবনের মধ্যে? হযরত ফাতেমা হযরত আলীকে ধরে ধরে বলতেছেন, স্বামী আমি ফাতেমার জীবনের মধ্যে এই ওয়াদাটা হলো, আমি ফাতেমা যেদিন দুনিয়া থেকে বিদায় নিব, দুনিয়া থেকে ইন্তেকাল করব, ও স্বামী গো, আমি ফাতেমা ফাতেমাকে দিনের বেলায় তুমি গোসল দিবা না, আমি ফাতিমা দিনের বেলায় আপনি গোসল করাবেন না, আমি ফাতেমাকে দিনের বেলায় কাফন পরাবেন না। হযরত আলী বললেন, ফাতেমা তাহলে কখন পরাবো? হযরত ফাতেমা বললেন, ও স্বামী গো, আমি ফাতিমা দুনিয়া থেকে যেদিন বিদায় নেব, স্বামী আমাকে রাত্রি বেলায় আপনি দাফন করাইবেন। আমি ফাতেমাকে দিনের বেলায় যদি দাফন করেন তাহলে বিশ্ব নবী আমার আব্বা জানের সাহাবা কেরামরা আমি ফাতেমাকে দেখার জন্য আসবি। আর মনে মনে বলবে, আমি নবীর বেটি ফাতেমা মোটা ছিলাম নাকি লম্বা ছিলাম, আমি ফাতেমা সেকন ছিলাম নাকি কালা নাকি ফর্সা? ও স্বামী, এই জন্যই ফাতেমা, আমি ফাতেমার ওয়াদা আপনার মানতে হবে। আমি ফাতেমার যেন এই দৃশ্যটা আমার না বাবা আব্বা জানের সাহাবারা দেখতে না বানায়। হযরত আলী দুইটা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কান্নার বলেন, ও বিবি, আমি আলীর জীবনের বিনিময় তুমি ফাতেমার ওয়াদা আমি আলী মেনে নিলাম। নারায়ে তাকবীর। এ পর্দার মা বোনেরা, এই যে ফাতেমার জিন্দেগির ভিতরে আরো একটা পর্দার আমল, এই আমলটা মা বোনদের করার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যদি সৎ আমল থাকে তারা জান্নাত, আর বদ আমল থাকলে তারা ওই জাহিম নামক জাহান্নামে যেতে হয়। এ পর্দার একটা ভালো আমল তোমার জিন্দেগির ভিতরে ফুটায় দেখো, যদি ভালো একটা আমল দেখাইতে পারো, ভালো আমল হলো রে যেই মহিলাটা খাস পর্দা করবে, ঢিলা ঢালা বোরকা পরবে, এবং কি স্বামীর হুকুম মেনে চলবে, শ্বশুর শাশুড়িকে ইজ্জত দিয়ে চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করবে, মা জেনে নাও, দশজন জান্নাতি মহিলার সঙ্গে তোমার জান্নাত হাসর নাসর আমার আল্লাহ করাবে। জোরে কান সুবহানাল্লাহ। ভাইজান দাদা, তাহলে মা বোনদের পর্দার দরকার আছে না নাই? এটা তো মেয়েদের জন্য দুইটা বললাম, এখন পুরুষের জন্য একটা বলি। এ মুসলমান যুবক যারা যারা বসা আছি দাদা, আমার প্রশ্নের জবাব দেন। এবার বলেন, পুরুষের ফরজ কয়টা?
প্যান্ডেল আসুন তো নাকি? আসুন। আরে আমাদের ফরজ আছে কি না? না, দাইমি সুন্নত কয়টা? দশটা। এটা তো জানো, দাইমি সুন্নত দশটা। এবার প্রত্যেকটা পুরুষের ফরজ কয়টা? কথা কইবেন কয়টা? কয়টা? এই তো আল্লাহ লিখে যাবে। হায় হায়, বর্তমান ডিজিটাল যুবককে কি বলবো দাদা? মসজিদে নামাজ পড়া গেলাম, এই যে শুক্রবার গেল জুমার দিন নামাজ পড়ছি, দুই দিকে দুইটা।